আজ আমি তোমাদের সাথে দারুণ স্বাদের একটি olkopi recipe share করব। রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি সুপর্ণা, সুপর্ণার ভেজ কিচেনে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, তাতে সবার আগে ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে চলে যাবে। চলো রেসিপিটি শুরু করা যাক। এর জন্য আমি একটা বড় সাইজের ওলকপিকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি আর একটা বড় সাইজের আলুকে কেটে নিয়েছি। কড়াইতে তেল গরম হতে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে যেতে এর মধ্যে একটা তেজপাতা, অল্প পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। পাঁচফোড়নটা হয়ে গেলে এর মধ্যে কেটে রাখা আলু আর ওলকপিটা দিয়ে দেব। তেলের মধ্যে হালকা নাড়াচাড়া করে আলু আর ওলকপিটাকে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে অল্প একটু হলুদ, পরিমাণ মতো লবণ দিয়ে আরও একবার ভালো করে মিশিয়ে নেব। আমি ওলকপিটাকে চার পাঁচ মিনিট ধরে মিডিয়াম হিটে লাল হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আগে থেকে কেটে রাখা দুটো টমেটো দিয়ে দিচ্ছি। টমেটোটাও হালকা নাড়াচাড়া করে ভালো করে আলু ওলকপির সাথে মিশিয়ে নেব। টমেটোটা একটু রান্না করে নেবো যাতে নরম হয়ে যায় টমেটোটা। টমেটোটা নরম হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আগে থেকে আদা কাঁচা লঙ্কা থেতো করে রেখেছিলাম, সে আদা কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। দিয়ে একবার ভালো করে মিশিয়ে নেব যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। এবার এর মধ্যে এক চামচ হলুদ, এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কা, এক চামচ জিরে গুঁড়ো, অল্প একটু জল দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে ভালো করে জলের সাথে সবজিটা মিশিয়ে নিচ্ছি। এতে পরিমাণ মতো লবণ দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব সবজির সাথে। সবজিটা ফুটে গেছে। এবার এর মধ্যে আগে থেকে তিনটে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, সেই কাঁচা লঙ্কা চেরাটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। সবজিটা আমার রান্না হয়ে গিয়েছে। এবার এর মধ্যে অল্প একটু গরম মশলা, ধনেপাতা কুচি দিয়ে ভালো করে মিশিয়ে সবজিটা একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। সবজিটা প্লেটের মধ্যে নামিয়ে নিয়েছি। তোমরা বাড়িতে একবার এইভাবে ওলকপি রেসিপিটি বানিয়ে দেখো, ছোট বড় সবারই খুব ভালো লাগবে। আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করো আর কমেন্ট করতে ভুলো না যেন কেমন হয়েছে, আর শেয়ার করে তোমার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিও।
তোমরা যদি আমার ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, আর ফেসবুক থেকে দেখলে ফেসবুকের পেজটাকে ফলো করে দিও নতুন নতুন ভিডিও আপডেট পেতে। রাধে রাধে বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওতে।